আমি শুনেছিলাম আজমীর শরীফে তাজিয়া উঠায়, আজমীর শরীফে তাজিয়া উঠাচ্ছিল ডক্টর সৈয়দ লিয়াকত হোসেন মঈনী, আমার বন্ধু, আমি যখন আলিগড়ে পিএইচডি করছিলাম একসাথে উনিও ছিলেন, এখনো বেঁচে আছেন, আজমীর শরীফে আসেন। তিনি বলছিলেন যে আজমীর শরীফের তাজিয়ায় ছেলেরা উঠাইতো, একজন মুরব্বী স্থানীয় লোক, সেটা তাজিয়া উনি পছন্দ করতেন না। তো সেই সময় কয়েকশো বছর আগের কথা। তো তিনি কি করলেন, হঠাৎ করে রাতে, ওই সময় তো ওই সব পাকা টয়লেট ফয়লেট ছিল না, ওনার টয়লেটের হাজত হলো, বদনা নিয়ে উনি বেরোচ্ছেন বাইরে, তখন তো এইরকম পাকা বাড়ি ঘর ছিল না। এর মধ্যে দেখলেন তাজিয়া, তাজিয়া দেখে তো বিরোধী উনি, উনি কি করলেন, কানে হাত দিয়ে বসে গেলেন চোখ করে, একদম চোখ বুজে। হঠাৎ করে তিনি দেখতেছেন এই তাজিয়ার উপরে ইমাম হোসেনের তাজা গলা, গলা কাটা গলা। ওই সময় হালে এসে গেলেন তিনি, তখনই একটা কালাম লিখতেন যে যে সর্দার আপনি তো সে দেখার জিন্দা কে ইসলাম, ওইরকম একটা সে তিনি লিখলেন এই এইভাবেই। সুতরাং মহব্বতদের আশেকদের গ্রামার আলাদা, এটা মনে রাখতে হবে। এখানে মহব্বত হোসাইনি মহব্বতে করা হয়, সুতরাং এটাকে খারাপ না দেখে আমি এখন উলামায়ে দেওবন্দ থেকেও বলছি যে তাজিয়া নিয়ে একবার আশরাফ আলী থানভী সাহেব, মৌলানা আশরাফ আলী থানভী, ওনাকে তো সবাই ওলামায়ে দেওবন্দ হাকিমুল উম্মত বলেন, যে উম্মতের মহান জ্ঞানী ব্যক্তি, হাকিম জ্ঞানী। এই থানভী সাহেবকে একবার রাজস্থানে এরকম একটা আসলো কিছু লোক, যে সেখানে তাজিয়া করে বললো এসে, হুজুর, তার ভক্তের লোকেরা, যে একটা গ্রুপ এখানে আছে, একটা গ্রাম, এটা ইয়ে শুরু করে দিয়ে ইসলাম নামাজ ইবাদত কিছু করে না, এবং ইভেন কি ছোটখাটো পূজা সুজা করা শুরু করে দিয়েছে। তো একটা কাজ করে তারা ওই মহরম মাসে আশুরার দিনে একটা তাজিয়া বাইর করে। আমি বলতে যে আশরাফ আলী থানভী সাহেবের কথা। তখন তিনি কি বললেন, এই দিক দিয়ে আমি তাকে ওনাদের সাথে একতেলাফ আমাদের আছে, এই দিক দিয়ে আমি শ্রদ্ধা করি যে তিনি এই দিক দিয়ে জ্ঞানী সত্যিই ছিলেন, হয়তো আল্লাহর রহমত তাকে দিয়ে। বলে সাবধান, তাদেরকে বাধা দিও না। এই জায়গাটাই রয়েছে ইসলামের সাথে তাদের সম্পর্ক, যে রসুলের পাকের আওলাদ ইমাম হোসেনের স্মরণে যে তারা তাজিয়াটা, এইটুকুই শেষ সম্পর্ক ইসলামের সাথে আছে, এইটা দিয়ে তাদেরকে আবার ফিরিয়ে আনা যাবে, তাদেরকে ঠিক পথে ফিরিয়ে আনা যাবে। আল্লামা ইকবাল বলেছেন, আল্লামা ইকবালের নিজের ছেলের আমি সাক্ষাৎকার দেখেছিলাম, পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন আল্লামা ইকবাল ছেলে ডক্টর জাভিদ ইকবাল।
তো তিনি একদিন আমি দেখেছিলাম ওনার লাইভ টক শো, ইকবাল বলছেন যে কারবালার ঘটনা যার হৃদয়ের মধ্যে ব্যথিত করে না তাকে মুসলমান তো দূরের কথা, আমি ইনসান মনে করি, মানুষ মনে করি। আল্লামা ইকবালের কথা এটার মধ্যে যে আল্লামা ইকবালের কথা, তাকে তো মুসলমান তো দূরের কথা, আমি তাকে মানুষই মনে করি না যে ইমাম হুসাইনের জন্য যার দরদ হয় না, দিলের মধ্যে কষ্ট হয় না। আল্লামা ইকবাল, ইকবাল কত বড় ব্যক্তি ছিলেন, কত কিছু, সেগুলির সময় আমাদের সেখানে হাতে নেই। কথাটা এটাই যে আমাদের ট্রুলি বুঝতে হবে যে দিনের মূল জায়গাটা বুঝতে হবে এবং হুসাইনি স্পিরিট নিয়ে আউলিয়া কেরাম, হযরত নাসিরউদ্দিন শেখ সালার, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হুজুর গরিব নওয়াজ, এই আউলিয়া আল্লাহরা সবাই আসছেন ক্রাইসিস সামনে ছিল ইমাম হুসাইনের আদর্শ, ইন্সপায়ার্ড বাই ইমাম হুসাইন, যেখানে স্যাক্রিফাইস হোক, জীবন যা করে কি শহীদ হয়ে যায়, এসছেন দিনের দাওয়াত দিতে। এইভাবে দিন এই উপমহাদেশে বারে সগীরের সারা দুনিয়াতে যে ইসলাম যে ফেলেছে সেটা উলি আল্লাহদের দ্বারা, they were inspired by, এই যে বলে ইমাম হুসাইন ইবনে আলী জানে আউলিয়া, যেটা বলে ইমাম হুসাইন ইবনে আলী বলেন আউলিয়া কেরামের জান, প্রাণ, প্রাণের চেয়ে বেশি প্রিয়। যার জন্য এই আমাদেরকে ওই স্পিরিট আজকে আরবাইন, এই জন্য এই সম্পর্কে কয়েকটা কথা বললাম।